বন্ধুরাও নতুন নতুন বন্ধু পায়, আমি না থাকলে আর কি আসে যায়।
ভাগ্যের দোষ দিয়ে কি হবে, যেখানে তুমি আমাকে চাও নাই।
तुम्हें पूछती है मेरे पास आके, मेरी सारी राहें मुझे तन्हा पाके। बस एक बार आ जा, इन्हें सच बता जा, मैं थक सा गया हूँ इन्हें सब बता के। हो के हो ना यकीन, साथ अब हम नहीं, काश पहले ना मिला।
একেবারে আল্লাহর কসম কেউ নাই।
তুমি কখনো বুঝতেই পারোনি শুধু তোমার সাথে কথা বলার জন্য আমি কতটা অপেক্ষা করতাম।
রিলেশনে আসার পূর্বে মেয়েরা এতিম থাকে, তারপর রিলেশনে আসার পর মাঝপথে মেয়েদের মা বাবার কথা মনে পড়ে, তারপরেই ব্রেকআপ।
পরিবর্তন আর মৃত্যু যে কোনো সময় আসতে পারে।
পেয়ে গেছে সে নতুন ঠিকানা, তাই আর যোগাযোগ হয় না।
তুমি নেই, কিন্তু তোমার মায়া আজও কাটাতে পারি। পরিবর্তন করা শেষে এখন মানুষ আমাকে সে আগের মতো দেখতে চায়।
যার কাছে ভালোবাসার মূল্য নাই, তার জন্য মায়া বাড়ায় লাভ নেই।
মন পিঞ্জিরায় বাঁধাছি তোর মন।
হয়তো নতুন কাউকে পাইছো, তাই তো ভুলা গেছো।